কি নাম তোমার? হ্যাঁ, কি নাম? কই যাও তুমি? নানি বাড়ি যাও? হ্যাঁ। এই বয়সে beautiful people, it's Friday R good morning, good morning from Sirajganj. যাচ্ছি হচ্ছে চাপাই নবাবগঞ্জ। কেন যাচ্ছি সেটা হচ্ছে আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন। মূলত হোন্ডার একটা প্রোগ্রাম আছে, রেজিস্ট্রেশন করেছিলাম, যার কারণে আর কি যাওয়া। এখন যাব হচ্ছে রোডে। রোডে যাওয়ার পরে ওইখানে শাকিল আছে, শাকিলকে সাথে নিয়ে আমরা টান দিব। শাকিলের সাথে আরও কয়েকজন আছে, ওরাও হোন্ডা ইউজার। তো এখন আর রাস্তার মধ্যে কথা বলবো না, বাট প্রচণ্ড পরিমাণে মানে একটু ভাবসা গরম লাগতেছিল, যার কারণে আমি মূলত এখন পর্যন্ত উইন্ড ব্রেকারটা পরি নাই, হ্যান্ড গ্লোভসটাও পরি নাই। একটু ঠান্ডা হয়নি শরীরটা, দেন আমি আর কি এগুলো পরবো। বন্ধুরা, আমি সিরাজগঞ্জ রোডে চলে আসছি। এই বাসটার সাথে সম্ভবত কিছু একটা হয়েছে, এখন কি হয়েছে জানি না, বাট হেল্পার বারবার বলতেছিল যে মারলেন কেন, হয়তো অন্য কোনো বাস কিংবা ট্রাকের হেল্পার তাকে স্ল্যাপ করছে, আর যার কারণেই তারা মূলত ইয়া করতেছে। রাস্তাতে এরকম অনাকাঙ্ক্ষিত বেশ কিছু ঘটনা ঘটে যায়। এটা আমাদের শাকিল সাহেব হর্নেট ভি টু নিয়ে যায়। অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনাই রাস্তাতে দেখা যায়, অনেক কাঙ্ক্ষিত অনেক কিছুই আমাদের শো হয়। যাই হোক, মোটামুটি চাপাই ভালোই দূরে, তো দেখা যাক কখন পৌঁছাইতে পারি। তবে যতটুকু জানতে পেরেছি হোন্ডার প্রোগ্রামটা সকাল থেকেই শুরু, দশটার দিক থেকে। আর আমরা তো মাত্র রওনা দিলাম, এখন বাজতেছে সাড়ে ছয়টা। আমি দেখি কতটুকু সময় লাগে, কোনো পারাপারি নাই, যেহেতু শুক্রবার, খুব কেয়ারফুলি যাইতে হবে। চলুন টুকটুক করে আগাই। সকালে নাস্তা করে নিলাম, এখন বাজতেছে অলমোস্ট নয়টা বিশ। এটা হচ্ছে শাহ মখদুম রাজশাহী সিটি বাইপাস।
এখন যাব হচ্ছে প্রোগ্রামের স্পটটা নিলাম। প্রোগ্রামের স্পটটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে কোনো একটা স্কুলের মাঠ আর কি, ওইখানে যাব। এখান থেকে অলমোস্ট প্রায় উনপঞ্চাশ কিলো রাস্তা, যাইতে মোটামুটি আরও দেড় ঘন্টার মতো সময় লাগবে, কারণ ফোর লেন আর সিঙ্গেল লেনের মধ্যে একটু ডিফারেন্স আছে। সো এখানে পারাপারি করার কোনো অপশনই নেই। আর বেশ কিছু অ্যাক্সিডেন্টের ভিডিও আসলে যেগুলো হয় বড় বড় মেজর, এগুলো সব এই রোডেই হয়। সো বি কেয়ারফুলি যাইতে হবে। চলুন টুকটুক করে আগেই। আমরা চাঁপাইনবাবগঞ্জ পৌঁছে গেছি। স্বাগতম চাঁপাইনবাবগঞ্জ সড়ক বিভাগ। ও ওই যে ম্যাঙ্গো ফেস্টের হোন্ডা, আচ্ছা দেখি সাইনবোর্ডটা কি লেখছে। Honda Mango Fest eighteenth July two thousand five two thousand twenty five Friday at Chapainawabganj, register to going on link caption. That means হচ্ছে এই ইয়াটা, এটা সবাই এখানে ছবি উঠতেছে। বাহ, আমরা প্রোগ্রামে চলে আসছি। এটাই হচ্ছে সেই প্রোগ্রামের স্পট। যদিও ভুল করে আরেকটা জায়গায় ঢুকেছিলাম। বাইক পার্কিংয়ের জায়গা কই ভাই? বাইক পার্কিংয়ের জায়গা কোথায়? বাইক পার্কিংয়ের জায়গা কোথায়? ওইখানে? এখান দিয়ে ঢুকবো? এখান দিয়ে ঢুকবো? এই পাশ দিয়ে ঢুকবো?
মাঠের ভিতর দিয়ে আপনারা যেতে পারবেন, গিয়ে সমস্যা নেই, গিয়ে বাইকে পার্কিং করে রাখুন। পার্কিং শেষ করে আপনারা রেজিস্ট্রেশন করিয়ে নেবেন। পার্কিং শেষ করে আপনারা রেজিস্ট্রেশন করাবেন, তারপরে আপনারা welcome drinks নিয়ে নেবেন। আপনাদের আমাদের পার্কিং এর জন্য জায়গা।
ভাই মাঝখানে ঢুকেন না কেউ, মাঝখানে ঢুকেন না ভাই, মাঝখানে ঢুকেন না, মাঝখানে ঢুকেন না কেউ।